সংগ্রামী যৌথ মঞ্চের এই যে চলার পথ, এখানে বহু মানুষের বহু রকম ভাবে প্রতিভার বিকাশ প্রকাশ আমরা দেখেছি তাদের শিল্প সত্তার মধ্যে দিয়ে। সেরকমই একজন আমাদের সাথী সন্দীপ সাহুদা, এই সংগ্রামী যৌথ মঞ্চের সাথী উনি যুক্ত। ওনার একটা বই দাও ব্রুটাসেস, উনি আমার হাতে দিয়ে গিয়েছিলেন যে এই মঞ্চ থেকে যেন ওটাকে প্রকাশ করা হয়। আমি অনিরুদ্ধ দাকে দিচ্ছি এই বইটা প্রকাশ করার জন্য, এবং আমাদের যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব যে এই বইটা সন্দীপদার কাছ থেকে সংগ্রহ করে পড়ুন, হয়তো সন্দীপদা উৎসাহ পাবেন। আমাদের সাথীরা যারা আছেন, যারা এই ধরনের কাজকর্ম করছেন, তাদের জন্য এইটুকু কাজ আমরা হয়তো করতে পারি।